কালকে যে মুহূর্তে বিমানটা আসছিল, এত জোরে একটা সাউন্ড হচ্ছিল, এমন সাউন্ড আমি আমার জীবনে কখনো শুনি নাই। যখন এই যে আমার বিল্ডিং, যেখানে পাঁচ নম্বর প্রজেক্ট, যেখানে মেয়েদের ক্লাস হয়, সেই বিল্ডিংটা প্রায় ওই বিল্ডিংটা ছাদ থেকে প্রায় পাঁচ হাত উপর থেকে রকেটটা এসে এইখানে পড়ছে, পড়ে ধাস করে যে একটা ব্লাস্ট হয়েছে, এমন জোরে ব্লাস্ট হয়েছে, এখান থেকে যে এই পর্যন্ত প্রায় পাঁচ তলার উপর পর্যন্ত আগুন ছড়াই গেছে। ছড়াই যাওয়ার পর এখান থেকে যে একটা হাওয়ার সামনে অনুভূতি করতে পারছি যে যখন একটা বিমান পড়ে তখন একটা তাপমাত্রা কত থাকে, পনেরোশো ডিগ্রি সেলসিয়াসের উপর তাপমাত্রা থাকে। সেখানে বাচ্চাগুলা চারদিকের আশেপাশে স্টুডেন্টরা যারা দূরবর্তী ছিল তাদের শরীরে চামড়া বার্ন হয়ে গেছে, সেখানে ভিতরের বাচ্চাগুলোর কি অবস্থা থাকবে? বাহির থেকে যখন আমি দেখতে পারি এই জিনিসটা, আমি নিজে নিজে তখন সেই মুহূর্তে ফায়ার সার্ভিস আসে নাই, আমি আমার ফ্রেন্ডকে নিয়ে, আমি তো বিএনসি তে ছিলাম, বিএনসি তে আমার পোশাক পরা ছিল, আমার ভাইভা এক্সাম, আমি এই জন্য নিজের জানের পরোয়া না করে আমি তাদেরকে সাহায্য করতে আসলাম। দুই তিনজন বাচ্চাকে আমি এদিক সরাই দিছিলাম যে তোমরা এদিক চলে আসো। কিন্তু আমি কিছু কিছু বাচ্চাদের যা আমি আমার জীবনে চোখে দেখি নাই, যা আমি জীবনে কল্পনা করতে পারি নাই, সেই জিনিসটা আমার কালকে হয়েছে। আমি এইখানে একটা বাচ্চাকে দেখতে পাইছি, যে বাচ্চাটা ক্লাস থ্রিতে পড়তো, তার শরীরের অর্ধেক দেহ আমি দেখতে পাইছি, অর্ধেক দেহ ছিল আর অর্ধেক ছিল না, অর্ধেক দেহ পুড়ে সেখান থেকে রক্ত বের হচ্ছিল। আর একটা বাচ্চার মাথা দেখতে পাইছি, হাত দেখতে পাইছি, আমি চোখে দেখছি আমার থেকে লম্বা করে একটা ছেলে ছিল যার শরীরের চামড়া পুড়ে সে হাঁটতা ছিল। এই জিনিসগুলো দেখে আমি নিজের চোখে কি করব, মানুষজন এত হাঁটাহাঁটি করতেছিল, এত ই করতেছিল, আমি কি করব, কাকে ধরবো, কোন কোন ছেলেকে ধরবো, আমি কাকে ধরবো? আমি দুই তিনজন বাচ্চাকে ই করছি, এত মানুষজন ছিল, নিজের জানের পরোয়া করে তারা দৌড়াচ্ছিল। এখানে আমি কিছু বাচ্চাদের দেখছি তাদের মাথা অর্ধেক ছিল, তাদের দেহ অর্ধেক ছিল। আমি নিজের চোখে দেখছি দশ বারো জনের দেহ অংশ খণ্ডিত খণ্ডিত এখানে এখানে ছিল। সেখানে কিভাবে খবর নিউজে তারা বলে এগারো একশো জন একুশ জন নিহত আহত কিভাবে বলে? আমি নিজের চোখে দেখেছি এভাবে বারো জন বা তেরো জনের মতো স্টুডেন্ট এখানে অবস্থা খারাপ ছিল, তারা কিভাবে বলে? মানুষজন এখানে অবস্থা খারাপ। আমাদের এখান থেকে স্টুডেন্টদের তারা যে বিমানটা আসছে, এখান থেকে যে বিমানটা আসছে, যদি এই বিল্ডিং এর উপর পড়তো পাঁচ হাত, আমি নিজের চোখে দেখছি এই বিল্ডিংটা থেকে পাঁচ হাত উপরে থেকে একটু দূরত্ব ছিল বিমানটার। বিমানটা যদি এখানে না এসে পড়ে বিল্ডিংটার উপর পড়তো, এখান থেকে যতজন স্টুডেন্ট নিহত হয়েছে তার থেকে তো এখানে আরো বেশি হয়তো। উপর থেকে হোস্টেলের বাচ্চারা ছিল, তাদের গায়ে আগুন লাগতো, উপরে স্টুডেন্ট থাকতো, এখানে সব ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা, তাদের অবস্থা এসএসসি যারা ক্যান্ডিডেট, যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি এসএসসি দিবে, তাদের অবস্থা হতো হাজার হাজার স্টুডেন্ট মারা যেত। তো এই ধরনের বিমান প্রশিক্ষণ এই ধরনের এলাকায় লোকাল এলাকায় কেন প্রশিক্ষণ দেওয়া হবে? এইটা উনিশশো ছেষট্টি সালের একটা বিমান যেটা কিনা চীন থেকে দেওয়া হয়েছিল, তো তারা কেন এই এরিয়াটা এই করবে? আজকে যদি না হয়তো যে কোনো সময় হয়তো আমাদের কলেজটা যদি না পড়তো, যে কোনো লোকাল এরিয়ায় পড়লে সেখানে কি মানুষ থাকতো না? এখানে কি খালি খালি এরিয়া? যে কোনো জায়গায় যে কোনো মানুষজন আছে, সবাই আহত হইতো। এখানে ছোট ছোট বাচ্চারা, এই যে এই বিল্ডিংটা, এখানে হয়তো ক্লাস সেভেন পর্যন্ত বাচ্চারা ছিল, নিচতলা যারা ছিল সরাসরি বরাবর যেখানে ছিল সেখানে ক্লাস টু থ্রি বাচ্চারা ছিল, তাদেরকে আমি দেখছি, তাদের তাদের পিছনের রুম দিকে যেখানে তাদের জানলা ছিল তাদের দেখতে পাচ্ছি, তাদের শরীর আগুনে পুরো কালো হয়ে গেছে, যেখানে তাদের কোনো অস্তিত্বই ছিল না। আমি চোখে দেখছি এই জিনিসটা দেখে আমি কান্না করতে করতে আমার মাথা, আমার আমি যে কি করবো আমি তখন বুঝতে পারতেছিলাম না, কাকে ধরে ধরবো, কার লাশ, লাশ কি ধরবো, তাদের লাশ মাথা অর্ধেক ছিল, মচক বের হয়ে আসছিল, এক একজনের ঘিলু বের হয়ে আসছিল, একজনের হাত আঙ্গুল এক এক জায়গায় পড়ে আসছিল, আমি কাকে যেয়ে ধরবো?
আমি কিছু বুঝতে পারতেছিলাম বাচ্চাদের অবস্থা থেকে আমি কখনো কল্পনাই করতে পারিনি আমার বিদ্যালয়ে এরকম কিছু একটা হবে। বিমান যখন এখানে আসছে, কেন এই এই এরিয়াতে কেন এই বিমানগুলো এখানে প্রশিক্ষণ নেওয়া হবে? কেউ কি জানে? কেউ কি জানে যে এইগুলো এরকম হবে? তার কল্পনা ছিল যেখানে দুই মিনিট আগে আমাদের এই বাচ্চাদের কিছুক্ষণ পরে ছুটি দেওয়ার কথা ছিল, তারা ভাবতেছিল যে আমাদের কিছুক্ষণ পর ছুটি দেবে, আমরা চলে যাবো বাসায়, কিন্তু তাদের তো বাসা যাওয়া হলো না। তারা সারা জীবনের জন্য চলে গেছে, তাদের আর বাসায় যাওয়া হলো না। আমি কালকে সারাদিন বাসায় থাকতে পারিনি। আমার বাসার পাশেই একজন বাসা, যার বাড়িওয়ালার মেয়ে তার মারা গেছে, সে ক্লাস থ্রিতে পড়তো। আমার আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড ছিল, সে প্রায় সময় বিকালে খেলার জন্য ডাক দিত, আমরা বাসায় আসতো, তারা আরবি পড়ে আরবি পড়ার জন্য ডাক দিত। কিন্তু মেয়েটাকে আমি শুনতে পারি সে মর্গে আছে। মর্গে তার যখন আমি লাশের ছবিটা দেখি, তার গলার এখানে এখানে মুখ পুড়ে গেছে, তার মুখ চেনা যাচ্ছে না, সে একদিকে তাকায় ছিল। মানুষ কখন এভাবে মরে? যখন সে ভয়, হঠাৎ করে ভয় পায় মরে যায়, তখন সে একদিকে তাকায় থাকে। মেয়েটার চোখ দেখে আমি একদিকে মনিটা তাকাই ছিল, এই অবস্থা, তার শরীর পুরো অবস্থা আমি পেয়েছি। মেয়েটা মারা গেছে, তার বাবা মা অনেকে তো অনেকে লাশই খুঁজে পায়নি, অনেকে তার আইডি কার্ড নিয়ে জানাজা দিচ্ছে। সরকারকে এই জিনিসটা মেনে নেবে? বাংলাদেশে তো সরকার চেঞ্জ হয়েছে, তাহলে কেন এই বিমানগুলো এখানে চলে? নতুন কি বিমান অস্ত্র এগুলো দিতে পারে না? উনিশশো ছেষট্টি সাল আপনারা গুনে দেখছেন, মাত্র দুই হাজার পঁচিশ সাল, আর কবে উনিশশো ছেষট্টি সাল? এই বিমান দিয়ে আগের বছরও একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছিল? যে সেই অ্যাক্সিডেন্টটা বিমানটা হয়তো নদী বা লেকের ভিতর পড়ে গেছে, that's why এত মানুষই হতে পারে নাই। কিন্তু আপনারা কালকের জিনিসটাই খবর খেয়াল করেন যে বিমানটা এভাবে কলেজের সামনে এসে পড়ছে। বাচ্চাদের, যেখানে বাচ্চারা ক্লাস করতো টু থ্রি সেভেন এর বাচ্চারা, তাদের বয়স নয় বছর ছিল, দশ বছর ছিল, কে জানতো যে তারা সারা জীবনের জন্য চলে যাবে? আপনারা বলতে পারবেন কে জানতো তারা সারা জীবনের জন্য চলে যাবে? ছোট বাচ্চারা যাদের অনেকের ছিল বার্থডে, আমি যতটুকু দেখছি ফোনের ভিতরে এক একজনের বার্থডে ছিল, একজনের বাবা বলতেছে যে আমার ছেলে বার্থডে ছিল, আমি বাসায় রেডি করে রাখছি অনেক কিছু, কিন্তু ছেলে যে আজীবনের জন্য চলে যাবে সে কি আর আমি জানতাম? তাদের মা কান্না করতে করতে আসছে, ছেলের দেহ পাইতেছে না, মেয়ের দেহ খুঁজে পাচ্ছে না। বলতে পারেন কেন খুঁজে পাচ্ছে না? মানুষ এখান থেকে খুলে হাত বলেন, পা বলেন, মজক বলেন, এক এক জায়গায় ছিটে গেছে, কিভাবে দেহ খুঁজে পাবেন বলতে পারবেন আমাকে?
এখন আপনার দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে এই যে যে বিমান এটা কেন পুরাতন বলতে পারেন? কেন পুরাতন? এত কিছু পরিবর্তন হচ্ছে, বাংলাদেশ এত আধুনিক হচ্ছে, কেন এই অস্ত্র বিমানটা এরকম? এটা কেন পুরাতন? এটা যদি পুরাতন না হতো এখানে কি এটা হতে পারতো? এই দুর্ঘটনা হতে পারতো? আপনারা বলতে পারবেন? এটা পুরাতন বলে বিমান যে বিমান বিমান যে চালাচ্ছিল সে কি নিজের জান দিয়ে দিয়েছে? সে নিজের জান দিতে পারছে? সে নিজে এইটা ওখানে ভিতরে যারা ছিল তারা প্যারাশুট দিয়ে আগে আগে যে সাভারের ওখানে একটা লেক আছে সেখানে তার পড়ে গেছে, সে চাইলে পারতো না প্যারাশুট দিয়ে নিচে পড়ে যেতে? সে পারতো না নিজের জানটা বাঁচাইতে? সে তো বাঁচায় নাই, সে নিজে জিনিসটাকে কন্ট্রোল করার জন্য যাতে এই জায়গাটা না হয়, that's why সে এখান থেকে নিজের জানটা দেওয়ার জন্য সে নিজের জান কুরবান করে দিছে। কেন কুরবান করে দিছে? যদি বিমানটা এভাবে আউট অফ কন্ট্রোল না হতো তাহলে কেন এই ধরনের দুর্ঘটনা হতো?